কই রে, দেখি উল্টা উল্টা, এই হাট হাট হাট, দেখি হামুর হাঁটতে পারে নাকি, দেখি তো, দেখি
টের পেয়ে গেছে। খাওয়াও গো।
দেখি দেখি দেখি, এই তো এই তো এই তো হবে, দেখি হবে হবে হবে, চেষ্টা করো, হবে, অবশ্যই হবে, চেষ্টা করতে হবে। হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা কর, এবার হবে, এইবার হবে, এইবার হবে, নাও নাও নাও, এবার হবে, এই তো এই তো, ওহ হলো না, এইবার হবে, হলো না,
কোথায় চলে গেছে মাটি?
আবার হবে, আবার হবে, দেখি দেখি
বালিশটা হরাই দাও। হ্যাঁ।
দেখি, এই তো মাটিতে চলে গেল, পারলো না তাও। এই হচ্ছে না, হচ্ছে না, তুই পারছিস না কিরে? দেখি এবার হবে, এবার হবে। উই, এটা কোন স্টাইল হচ্ছে এটা?
এবার মাথা মাটিতে চলে যাবে।
কোথা থেকে কোথায় চলে আসলো? এইখানে ছিল, এইখান থেকে এমন ঘুরতে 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 ঘুরতে, আর একটুখানি করো, একটা রাউন্ড কমপ্লিট করতে হবে। হ্যাঁ এই তো, আর একটুখানি, একটা রাউন্ড কমপ্লিট,
কেমন করছে বাবু মনে হয়।
একটা রাউন্ড কমপ্লিট করতে হবে তো, তাড়াতাড়ি
ধরো,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর, একটা রাউন্ড তাড়াতাড়ি কমপ্লিট করো, খেতে হবে, খিদে লাগে নেই? পারে না, পারে না, কিছু না, পারিস না তুই, দেখি, we we, ও বাবা,
আর হচ্ছে না, এদিকে ঢালু যে।
হবে না তোমার দ্বারাই, হবে না, হবে না, হবে না, পারবি না। ওই দেখি, হবে হবে হবে, নাও, উল্টা উল্টা উল্টা, এই we we, দেখি দেখি, উঠ, বালিশ সরাও তো দেখি বালিশটা, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি, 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 কমপ্লিট হবে তো এক রাউন্ড, তাড়াতাড়ি কর। আমি খাবো না, খিদে লেগেছে না আমার, খিদে লেগেছে তো। ওহ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এক রাউন্ড হবে না? হবে না, হবে না, হবে না। এই তো, এই তো, এই তো, এই তো, হবে, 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 দেখি হবে। ওই ওই ওই, বাপ রে বাহ, হবে না, হবে না, তুমি পারবা না, তুমি পারবা না, তোমার হবে না, থাক। বলো বাই বাই, পরের দিন হবে আবার, আমি পরের দিন চেষ্টা করব, হবে। দেখি দেখি একটুখানি তাড়াতাড়ি। ওই ওই দেখি, হলো না, হলো না, আবার পরের দিন হবে। আজকে এ পর্যন্তই।